পলখান স্কুল, কলেজ, মাদ্রাসা এবং পার্ক এবং আমাদের গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এলাকার দশ থেকে বারোটা গ্রাম, দশ বারো হাজার লোকের বসবাস।
পার্ক
আমরা এখানে অনেক সমস্যার মধ্যে আছি। প্রতিদিন এখানে দুর্ঘটনা হইতাছে, অ্যাক্সিডেন্ট হইতাছে। আমাদের এখানে কোনো আন্ডার আন্ডারপাসের কোনো ব্যবস্থা নাই। আগে ছিল পাঁচই আগস্টের আগে এটা দুর্নীতি কইরা এটা ব্লক কইরা তারপরে রাস্তা বানাইছে। আমাদের অনেক সমস্যা। আমরা চাই এইখানে আন্ডারপাস অতি দ্রুত দিতে হবে।
পাঁচটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, দুইটা পার্ক, একটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী জিন্দা পার্ক, আরেকটা হচ্ছে নিঝুমপল্লী যে পার্কটা, দুইটা পার্ক আছে, পাঁচটা প্রতিষ্ঠান আছে এই এলাকায়। এই রোডের দিয়ে প্রায় দশ থেকে বারো হাজার লোকের চলাফেরা। এই লোকগুলা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এখান থেকে কোনো আন্ডারপাস নাই, বা হাইওয়ে থেকে কোনো আন্ডারপাস নাই। আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার, চার কিলোমিটার দূর থেকে ইউটার্ন নিয়ে পরে এই জায়গায় ঢুকতে হয়। আমাদের যে বিষয়টা, এতটুকু এতটুকু ঘুরা সাধারণ জনগণ আসতে চায় না, যার কারণে অনেক সময় তারা সহজে যাওয়ার জন্য এই রুটের মধ্যে অবৈধ মানে অবৈধভাবে তারা রোড পার হয়। রোড পার হইতে গিয়ে তারা ওরা করতে গিয়ে তারা অ্যাক্সিডেন্ট করে এই এই জায়গাটাতে, এই স্পটে অনেকগুলো মানুষ নিহত হতাহত হয়েছে। আমরা জোর দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি এই এলাকায় একটা আন্ডারপাস যেন করা হয়।
বিশটা থেকে পঁচিশটা গ্রামে এই রাস্তায় যাতায়াত, এবং এই রাস্তায় যাতায়াত আমাদের নির্বাচন কমিশন সচিব, আপনারা সবার পরিচিত ফজলুল হক মিলন সাহেব এই রাস্তায় যাতায়াত করেন। এই রাস্তায় এইখানে সাত আটটা কলেজ, স্কুলের কোনো অগণিত স্কুল, এই পুরা দাউদপুর ইউনিয়নটা এই রাস্তা ব্যবহার হয়। সুতরাং আপনারা আপনাদের মাধ্যমে আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাই যে আমাদের এই আন্ডারপাস অবশ্যই দরকার। এইখান থেকে চার কিলোমিটার উত্তরে যায় উলুখালের থেকে আসতে আমাদের খুব কঠিন অবস্থা। তখন দেখা যাইব যে এই গাড়ি গাড়ি এইখানটা ক্রস করবে, মানুষ ক্রস করবে, তখন অ্যাক্সিডেন্ট হবে। আমরা সব মানুষের নিরাপত্তা চাই। আরেকটা জিনিস হলো, এইখানে এই আন্ডারপাসটা এই বিগত সরকার, এটা কিন্তু ছিল বিগত সরকার, এইখানে আওয়ামী লীগের লোকজন কম বিদায়, আর এই আবুল হোসেন এন একটা পার্ক আছে, এটা শত্রুতামূলক এই আন্ডারপাসটা কেটে দিয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা আন্ডারপাস চাই।